নিজের একটা দ্বীপ, ব্যাপারটা ভাবতেও কেমন ইউটোপিয়ান মনে হয়, তাই না? কিন্তু ব্যাপারটা আর কল্পনার মধ্যে সীমাবদ্ধ নেই। এই পৃথিবীতেই আছে এমন অনেক বিজনেস টাইকুন এবং তারকা ব্যক্তিত্ব যাদের রয়েছে ব্যক্তি মালিকানাধীন দ্বীপ। একটি স্টাডি অনুযায়ী এই পৃথিবীতে রয়েছে প্রায় 10,000-এর বেশি নিজস্ব ব্যক্তিগত মালিকানাধীন দ্বীপ। 100-র কম স্কোয়ার ফিট থেকে শুরু করে শত স্কোয়ার মাইলস আকারের প্রাইভেট আইল্যান্ডও আপনার চোখে মেলবে। আর এইসব দ্বীপ ব্যক্তিগত হলেও এগুলোর নিয়ম নীতি পরিচালিত হয় নিকটতম দেশের সরকার দ্বারা। কারা এরা? কেনই বা তারা এত কোটি কোটি টাকা খরচ করে এসব দ্বীপের মালিক হচ্ছেন? এর পেছনে শুধুই কি রয়েছে বিলাসবহুল জীবন আর আভিজাত্য, নাকি গল্পটা একটু ভিন্ন? প্রথমেই যদি আসি পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপের নাম, তাহলে আসবে বাহামা দ্বীপপুঞ্জে অবস্থিত দ্বীপ স্যামসন কে এর নাম। এর বর্তমান মালিক বিলিয়নিয়ার টেলিকম ব্যবসায়ী জন মেলন। তিনি এই সম্পত্তি ক্রয় করে অন্য আরেক ব্যবসায়ী টেড টার্নারের কাছ থেকে। হলিউড অভিনেতা জনি ডেপ বাহামায় লিটল হলস পন্ড নামে একটি দ্বীপ কিনেছিলেন, যার আয়তন 45 একরের মতো। পাইরেটস অব the Caribbean সিনেমার শুটিংয়ে তিনি এই দ্বীপের প্রেমে পড়ে যায় এবং পরে দ্বীপটি ক্রয় করে। ফোর্বসের মতে এই দ্বীপটির দাম প্রায় 3.6 মিলিয়ন মার্কিন ডলার সেই সময় অনুযায়ী। একজন মানুষ ফুল, গহনা, হীরা কত কিছুই দেয় তার স্ত্রীকে। কানাডিয়ান সেলিব্রিটি পামেলা অ্যান্ডারসনের স্বামী তাকে একবার উপহার হিসেবে দিয়েছিলেন একটি দ্বীপ। দ্বীপটি ছিল দুবাইয়ের আইল্যান্ড অফ the coast. পামেলার ইচ্ছা ছিল সেখানে ইকো ফ্রেন্ডলি হোটেল বা রিসোর্ট দেওয়ার, পরে যদিও সেটা আর হয়ে ওঠেনি। হাওয়াই দ্বীপপুঞ্জের সৌন্দর্যের কথা সবারই কম বেশি অবগত, তাই নিজস্ব দ্বীপ কেনার কথা ভাবতে গেলেই সবার প্রথমে নাম আসবে এ ধরনের দ্বীপপুঞ্জের বা বাহামা দ্বীপের নাম। বিশ্বের অন্যতম ধনকুবের লয়েড এলিসন তার 46 বিলিয়ন ডলারের বিশাল সম্পত্তির 300 মিলিয়ন ডলার খরচ করে ক্রয় করেন হাওয়াই দ্বীপপুঞ্জের ষষ্ঠতম বৃহৎ দ্বীপ লানাই। 140 স্কোয়ার মিটারের এই আইল্যান্ডের 97% তিনি কেনে বিলিয়নিয়ার ডেভিড মুরডকের কাছ থেকে। এই আইল্যান্ড এত টাকা দিয়ে কেনার পেছনে শুধুই যে বিলাসিতা ছিল তা কিন্তু নয়, তিনি এখানকার সব ধরনের ছোট বড় ব্যবসা যেমন রেস্টুরেন্ট ব্যবসা, গ্রসারিজ, আর্ট গ্যালারি থেকে শুরু করে বড় ধরনের hotel, golf club, community swimming pool ইত্যাদি যা আগে থেকে সেখানে ছিল সেগুলোরও মালিক হন। কলম্বিয়ান গায়িকা শাকিরা, পিঙ্ক ফ্লয়েডের রজার ওয়াটার্স বাহামার উত্তরে বনকে নামক একটি বিস্ময়কর দ্বীপ কিনেছিলেন। তারা 2011 সালে 16 মিলিয়ন ডলার খরচ করে দ্বীপটি কিনে থাকে। মূলত এটিকে একটি পরিবেশ বান্ধব, কার্বন নিরপেক্ষ, বিলাসবহুল ছুটির গন্তব্য হিসেবে গড়ে তোলার উদ্দেশ্যে এবং যা সারা বিশ্বের শিল্পীদের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলানোর জায়গা হিসেবে থাকবে। বর্নসকে ফ্লোরিডার উপকূল থেকে মাত্র 120 মাইল দূরে এবং 700 একরের এই বিশাল ভূমিতে রয়েছে 5টি সৈকত, অনেকগুলো ব্যক্তিগত কভ, আর্ট গ্যালারি, বিলাসবহুল হোটেল এবং 3টি লবণাক্ত পুকুরের লেক। লিওনার্দো ডি ক্যাপ্রিও বেলিজের উপকূলে 104 একর দ্বীপ ব্ল্যাকডোর কের মালিক, যা তিনি 2005 সালে কিনেছেন $1.7 মিলিয়ন খরচ করে। ডি ক্যাপ্রিও নিজেও যেহেতু একজন পরিবেশবাদী, তাই তিনি এই দ্বীপকেও একটি পরিবেশ বান্ধব বিলাসবহুল রিসোর্ট হিসেবে গড়ে তুলতে চান। রিচার্ড ব্র্যানসন, যদিও প্রাথমিকভাবে তিনি একজন ব্যবসায়ী হিসেবেই পরিচিত, তারপরেও তিনি একজন সেলিব্রিটি। তিনি ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জের নেকার দ্বীপের মালিক, যা তিনি 1978 সালে কিনেছিলেন এবং একটি বিলাসবহুল জায়গায় রূপান্তর হয়েছিল এই দ্বীপ। সেখানে Princess Diana, Nelson Mandela, Tony ব্লেয়ারের মতো লোকজন অবকাশ যাপনের জন্য গিয়েছিলেন। ফুটবল প্রেমীদের কাছে ক্রিস্টিয়ানো রোনালদো এক প্রিয় নাম। আপনি কি জানেন আপনার প্রিয় তারকারও রয়েছে একটি নিজস্ব দ্বীপ? পর্তুগালের তীরেই কোস্ট মাদেরিয়াতে এই দ্বীপটি অবস্থিত। এছাড়াও ব্লুমবার্গের মতে পর্তুগিজ এই সুপারস্টার জুমেরাই বে দ্বীপে একটি প্রাসাদ কিনেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন জুমেরাই বে বা বিলিয়নিয়ার্স আইল্যান্ড দুবাইয়ের একটি নির্জন ছিটমহল, যা সুপার ক্লাস ধনীদের আবাসস্থল। প্রতিবেদন অনুযায়ী রোনালদো 2024 সালের কোনো এক সময়ে মেগা মেনশনটি হাতে পাবেন এবং তার স্পেসিফিকেশন জানা না গেলেও এটির দাম কয়েক মিলিয়ন ইউরোর ঘরে রয়েছে বলে শোনা যাচ্ছে। এছাড়াও বিখ্যাত magician David Copperfield, Australian actor Mel Gibson, musician Ricky Martin, American comedian Eddie Murphy, এদের সবারই রয়েছে ব্যক্তিগত দ্বীপের মালিকানা। এত এত মিলিয়ন ডলারের কথা শুনে নিশ্চয়ই ভাবছেন তাহলে কিভাবে হবে নিজের একটি দ্বীপ? আপনাদের জন্য থাকছে এখন কিছু দ্বীপের তালিকা, যেগুলো দিয়েছে ফোর্বস ম্যাগাজিন। এইসব দ্বীপ কিনতে বেশি টাকা আপনাদের খরচ করতে হবে না। 5টি কম ব্যয়বহুল দ্বীপপুঞ্জের তালিকা। 1. রাউন্ড আইল্যান্ড, নোভা স্কোশিয়া, যার দাম 2.7 একরের জন্য $58,647। 2. হাফ আইল্যান্ড, নোভা স্কোশিয়া, 6 একরের জন্য দাম পড়বে $59,024 মাত্র। 3. মিলকোভ পেনিনসুলা, নোভা স্কোশিয়া, 1.68 একরের জন্য দাম পড়বে $67,730। 4. লা কর্নেলিয়া দ্বীপ, নিকারাগুয়া, 1 একরের জন্য দাম পড়বে $90,000। নাওমি আইল্যান্ড, নিউ ইয়র্ক, 5 একরের জন্য দাম $99,000। সাধারণত তারকাদের জীবন সমাজের কাছে একটি মুখরোচক বিষয়। নেটিজেনদের পাল্লায় পড়লে তাদের ব্যক্তিগত জীবন আর ব্যক্তিগত থাকে না। তাই তারা তাদের ছুটির দিনগুলো যাতে আরামসে নেটিজেনদের থেকে দূরে থেকে কাটাতে পারেন সেই উদ্দেশ্যেই কিনে থাকেন এই ধরনের Private Island. এ তো গেল তারকাদের কথা। এখন আসুন বিলিয়নিয়ার বিজনেস ম্যাগনেট যারা রয়েছেন তারা কেন কিনে থাকেন এসব আইল্যান্ড? তারাও কিনে থাকেন অনেকটা বিশ্রামের জন্যই, কিন্তু এর সাথেও তাদের থাকে কিছু বিজনেস এজেন্ডা। যেমন ধরুন, এই ধরনের প্রাইভেট আইল্যান্ডে অনেক ধরনের নতুন নতুন বিজনেস আইডিয়া বাস্তবায়ন করে থাকেন বিজনেস ম্যাগনেটরা। রত দেখা হলো, কলাও বেচা হলো, মন্দ কি? এই ছিল আমাদের আজকের পর্ব। আমি Poly Karmakar ছিলাম আপনাদের সাথে। Private Island নিয়ে যদি আপনাদের আরো নতুন কোনো তথ্য জানা থাকে সেটি আমাদেরকে কমেন্টে জানান। এইরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।